আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি নেপালতলী পশ্চিম পাড়া গ্রামে। আমার পেছনে দেখতেছেন আখের জমি। আখ এটা গ্রামের অঞ্চলে কুসর বলে নাকি?
হ্যাঁ,
কুসর বলে। আর এটা কি কুসর ভাই?
এটা Q60 কুসর।
Q60 কুসর। তো এই কুসর আখ কিভাবে মানে এই চাষ করে আর এটা গ্রামের মধ্যে কত সুন্দরভাবে চাষ করছে দেখেন, এই যে সারি সারি কুসর আর অনেক সুন্দর মানে একটা কালার আর সুস্বাদু মিষ্টি। তো এই বিষয়ে একটু কথা বলবো এখানকার এক চাষি ভাইয়ের সাথে, বড় ভাই, আমার শ্রদ্ধেয় বড় ভাই। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
ভাইয়ের নামটা কি? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
আমি মোহাম্মদ রায়হান ইসলাম, বাড়ি নেপালতলী পশ্চিমপাড়া।
ও, আপনারা ভাই এই যে আখ চাষ করেন এটা কতদিন হলে?
এটা যাবত মনে করেন আজ থেকে 7-8 বছর যাবত আমরা এই আখটা চাষ করতেছি।
ও, এগুলা বীজ কই থেকে নেন? নাকি সংগ্রহ করেন?
এগুলো বীজ প্রথমে আপনার এই মহাস্থান থেকে সংগ্রহ করতেছি, করে নিয়ে আসার পরে আমাদের মানে ফসল হওয়ার পরে আমরা নিজেরাই বীজ ইয়ে করে আবার নতুন ভাবে রোপণ করি আবার।
মানে আপনারা আবার এখানে সেই বীজগুলো রোপণ করেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে মানে বিক্রি করতে করতে লাস্ট পর্যায়ে যে কটা থাকে ওগুলাই মানে বীজ অনুযায়ী রেখে দেয়, পরে ওগুলোই রোপণ করি।
হুম। আপনাদের এরকম কয়টা জমির উপরে আখ চাষ করেন আপনারা?
আমরা মূলত এই একটাই।
ও, এটা কয় শতক জমি হবে এটা?
এটা 33 শতক, কিন্তু বাদ আছে ওই সামনে কিছু।
ও, বুঝতে পারছি। আপনারা তাহলে এটা মূলত কত বছর হলো এই চাষাবাদে আপনার জড়িত আখ চাষে?
এখন পর্যন্ত এই 8 বছর যাবত এই আখ চাষ করতেছি।
এই আখ চাষটা আপনার কি রকম লাভজনক নাকি?
মোটামুটি ভালোই, মানে পরিশ্রম অধিক, পরিশ্রম করে।
এই ফসলটা কতদিন লাগে এই ফসলটা করতে, মানে সময় লাগে?
ফসলটা মূলত 1 বছরের ফসল, মনে করেন এই শুরুর থেকে 6-7 মাস পর মানে বাজারে বিক্রি করা শুরু করি, এই বেচতে বেচতে প্রায় 1 বছরই হয়ে যায়।
হুম। ও, এক বছর হয়ে যায়।
হ্যাঁ
তো আপনার এই কুসাগুলো তো অনেক হচ্ছে যে আপনার সুস্বাদু হয় মনে হয়, মিষ্টি না?
হ্যাঁ হ্যাঁ, অনেক মিষ্টি এবং সুস্বাদু, ভালো।
এগুলো কি আপনারা মানে খুচরা সেল দেন নাকি পাইকারি?
হ্যাঁ, আমরা হাতেই নিজেই খুচরা বিক্রি করি।
হ্যাঁ মাশাআল্লাহ। তো আপনাদের গ্রামে কি আপনারাই শুধু চাষ করেন নাকি আরো অনেক?
না না, আমাদের গ্রামের আরো আশেপাশে ওই সাইডে আছে, যে এই সাইডে আরো অনেক অনেকজন করে।
ও, ভাই কি করেন, পড়াশোনা কি করেন?
হ্যাঁ, আমি লেখাপড়া করি।
তো আপনারা জানতে পারলেন রায়হান ভাষায় কথা বললাম, উনি আখ চাষি একজন, পড়াশোনার পাশাপাশি উনি আখ চাষ করে। তো এটা একটা ভালো একটা ব্যবসা আর একটা ভালো একটা উদ্যোগ, উনি একটা ছোট উদ্যোক্তা। তো এই ছিল আজকে আখ চাষ নিয়ে একটা ছোট্ট একটা প্রতিবেদন। এটা আপনার নেপালতলী গ্রামে, পশ্চিমপাড়া গ্রামে অবস্থিত।
হ্যাঁ
আপনারা চাইলে এখানে সরাসরি এসে দেখতে পারবেন এবং চাইলে আখ খাইতে পারবেন। হ্যাঁ, এটা আমরা গ্রামের ভাষায় কুসর বলে থাকি।
হ্যাঁ।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।